নাটক আর নাটকীয়তা, পাকিস্তানের বাড়াবাড়ি নাকি ন্যায্যতা, সব প্রশ্ন ছাপিয়ে গেল পাকিস্তান আরব আমিরাতের লড়াই, যেখানে আবারও শূন্যতে আউট সাইম আয়ুব। শুরুতে আরব আমিরাতের চোখ রাঙানো, তবে বড় মঞ্চের বড় খেলোয়াড় ফখর জামান আবারও জ্বলে উঠলেন তিনি সময় মতোই। আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তানের এই ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ম্যাচের আগের নাটকীয়তা, ম্যাচে পাকিস্তানের বিপর্যয়, আরও একবার ব্যাটার শাহিন ও বোলার আইয়ুবের আবির্ভাব, আরও এক ম্যাচ ডাক আইয়ুবের। পাকিস্তান ব্যাটিংয়ের বিরুদ্ধে আরব আমিরাতের এক স্পিনারের জ্বলে ওঠা। শেষ চারে যাওয়ার লড়াইয়ে সবই ছিল এদিন, নাটকীয়তা ছাড়িয়েছে ম্যাচের আগে ও পরে। রেফারি কাণ্ডে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছিল পাকিস্তান। ম্যাচ শুরুর ৪৫ মিনিট আগেও হোটেল ছাড়েনি দল। শেষ পর্যন্ত পাকিস্তানের সাথে বসে আইসিসি, বরফ গলে তাতে মহসিন নাকভির। একই ম্যাচে রেফারির অধীনেই মাঠে নামে তারা, যেখানে নেমে নিজের ধারাবাহিকতা বজায় রাখেন আয়ুব, না রানের নয় ডাকের। এশিয়া কাপে ৩ ম্যাচ ব্যাটিংয়ে নেমে সব ম্যাচে ডাক আয়ুবের। আয়ুবের সাথে এদিন টিকতে পারেননি সাহাবজাদা ফারহান।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
এই দুজনকেই ফেরান আরব আমিরাতের পেসার জুনায়েদ সিদ্দিকী। এরপর পাকিস্তান ঘুরে দাঁড়ায় ফখর ও সালমান আলী আঘার ব্যাটে। ফখর অর্ধশতক তুলে দেন ৩৫ বলে, ২০ করেন অধিনায়ক আঘা। দুজনের ব্যাটে হয় ৬১ রানের পার্টনারশিপ। তবে এরপরই আঘাত ভারতে জন্ম নেওয়া স্পিনার সমরজিতের। একে একে ফেরান ফখর, হাসান নেওয়াজ ও খুশদিলকে। সাথে ৭০ ও ২ উইকেট থেকে ৯৩ রানে ৬ উইকেট হারায় পাকিস্তান। ৩-৪-এর সাথে হাঁকান ২ ছক্কা, তাকে সঙ্গ দেন মোহাম্মদ হারিস, করেন ১৩ বলে ১৮ রান। তাতে শেষ ৫ ওভারে ৫৩ রান তুলে পাকিস্তান। স্কোরবোর্ডে জমা করে জয়ের জন্য যথেষ্ট ১৪৬ রানের পুঁজি। জবাব দিতে নেমে শুরুতে আলিসন শরফকে হারায় ওমান, তবে ৪ ওভার পর্যন্ত ভালোই জবাব দিচ্ছিল তারা। ৩ ওভারে তুলে নেন ৩০ রান। তবে দলের অধিনায়ক ও সেরা ব্যাটার মোহাম্মদ ওয়াসিম বিদায় নেন পঞ্চম ওভারে। তাকে ফেরান স্পিনার আবরার। ব্যাটে রান না পেলে এদিন বল হাতে আরও একবার জাদু দেখান সাইম আয়ুব। ফিরে দেন মোহাম্মদ জোয়েবকে, তাতেই ধাক্কা খায় আরব আমিরাত। পরবর্তীতে এই ধাক্কায় সামলাতে পারেনি দলটি, তাতে জয় পায় পাকিস্তান। এই জয়ের শেষ চারে পাকিস্তান, সেখানে তাদের সঙ্গী এই গ্রুপের আরেক দল ভারত। অপরদিকে শেষ চারে তাদের সঙ্গী হবে আর কোন দল তা জানা যাবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচের পরেই।